বৃহস্পতিবার মানে সিরিয়াল দুনিয়ার টান টান উত্তেজনা, কারণ এই দিন টেলিস্টারদের রেজাল্ট প্রকাশ্যে আসে। কে এগিয়ে, কে পিছিয়ে, এই তালিকা দর্শকদের হাতে হাতে পৌঁছে যায়। আর তা দেখে নির্ধারিত হয় কোন ধারাবাহিককে কোমর বেঁধে প্রতিযোগিতায় নেমে পড়তে হবে, আর কারা নিজেদের ট্রেন্ড বজায় রেখেছে, কারা কারা আবার তালিকা থেকে সরে যাচ্ছে। সেই কারণেই বৃহস্পতিবার টেলি দুনিয়ার এক গুরুত্বপূর্ণ দিন। আর প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও টিআরপি চলে এসেছে। চলুন দেখে নেওয়া যাক প্রথম দশে কোন কোন ধারাবাহিক জায়গা করে নিল। প্রথম, দীর্ঘদিনের শীর্ষে থাকা ধারাবাহিক কথাকে পেছনে ফেলে প্রথম স্থান দখল করেছে গীতা এলএলবি, যা চলতি সপ্তাহের রেটিং সেভেন পয়েন্ট থ্রি। এবারে টিআরপি তালিকায় প্রথম স্থানে রয়েছে, যেটি সাড়ে ছটার সময় স্টার জলসায় দেখানো হয়। গল্পের মোড় এবং চরিত্রের জটিলতা দর্শকদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। দ্বিতীয় স্থানে রয়েছে জি বাংলার ফুলকি, এই সপ্তাহে যার রেটিং সেভেন পয়েন্ট ওয়ান, যা প্রত্যেক সপ্তাহে সাতটা থেকে দেখানো হয়। ফুলকির কাহিনী পরিবারের সম্পর্ক এবং প্রেমের জটিলতা নিয়ে আবর্তিত হয়, যা দর্শকদের বেশ মনে ধরেছে। তৃতীয় স্থানে জি বাংলার নিমফুলের মধু, যার রেটিং সিক্স পয়েন্ট নাইন, যেটি সোমবার থেকে রবিবার প্রত্যেক দিন আটটার সময় দেখানো হয়। এই গল্পের চরিত্রের মধ্যে রোমাঞ্চ এবং টানাপোড়েন দর্শকদের কাছে ভীষণ জনপ্রিয়। প্রথম স্থান থেকে সরে এবার চতুর্থ স্থানে রয়েছে কথা, যার রেটিং এখন সিক্স পয়েন্ট এইট। এর সঙ্গে চতুর্থ স্থানে আরেকটি সিরিয়াল রয়েছে উড়ান, যার রেটিং একই। স্টার জলসায় দেখানো হয় এই দুটি সিরিয়াল। কথা দেখানো হয় সাতটা এবং উড়ান দেখানো হয় আটটা। পঞ্চম স্থানে রয়েছে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি, যার রেটিং পেয়েছে সিক্স পয়েন্ট এইট। প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে আটটা থেকে দেখানো হয়। শ্বেতা ভট্টাচার্য এবং রণজয় বিষ্ণুর অভিনীত এই ধারাবাহিকটি প্রেম এবং পরিবারের আবেগ নিয়ে চিত্রনাট্য বুনে চলেছে। ষষ্ঠ স্থানে রয়েছে জি বাংলা জগদ্ধাত্রী এবং স্টার জলসার রোশনাই, যার উভয়েরই রেটিং হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি। এগুলো একসময় জনপ্রিয় ধারাবাহিক হলেও এখন কিছুটা পিছিয়ে পড়েছে। সপ্তম স্থানে রয়েছে স্টার জলসার শুভ বিবাহ, যার রেটিং রয়েছে সিক্স পয়েন্ট ওয়ান। এটি পরিবার এবং সম্পর্কের জটিলতার গল্প, যা দর্শকদের মধ্যে বেশ খানিকটা জনপ্রিয়তা পেয়েছে। অষ্টম স্থানে রয়েছে স্টার জলসার বধুয়া, যার রেটিং রয়েছে ফাইভ পয়েন্ট নাইন। প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে সাতটায় দেখানো হয়। নবম স্থানে রয়েছে জি বাংলার মিঠি ঝোড়া, যার রেটিং ফাইভ পয়েন্ট এইট।
দশম স্থানে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, যার rating five point two. Gita L L B সাফল্য কি দীর্ঘস্থায়ী হবে, নাকি কথা আবার তার শীর্ষস্থান দখল করতে পারবে আগামীতে? সে উত্তর আগামী সপ্তাহে টিআরপি তালিকা দেবে। এবার কঠিন লড়াইয়ে আরও এক সপ্তাহের অপেক্ষা।